নিজেরা বানাতে হবে তো। তুমি তো পারবা, বাকি তো কেউ বলতেছে না যে না, আমি পারবো নিজে বানাতে বা আমি নিজে বানাইছি, কেউ তো এইটা বলছে না, এতজন লোক আছে। দিনে একটা সপ্তাহে মোটামুটি কতজনকে ওষুধ বানায় দাও? ওষুধ বা সার যেটা হোক, কতজনকে বানায় দাও? গড়ে আর কি, কতজনকে বানায় দিতে পারো? তোমাদের টোটাল 125 জন আছে। এটার জন্য আজকে এখানে প্র্যাকটিক্যাল করে দেখানো, ঠিক আছে? এরপর থেকে আর আপনারা বানানোর সুবিধা সবার আছে, ড্রাম সবাই পাই গেছে। তো আমি এরপর থেকে দিদিদের বলবো যে দিদিরা বানাই দিচ্ছে, এটা ভালো কথা।
বালতির মধ্যে 1 লিটার জলের মধ্যে 50 গ্রাম চুন এটার মধ্যে দিবেন, সারিতে 8 ঘন্টা ভিজে রাখবেন। এরপরে এই যে 20 লিটার জল আছে, আর এর মধ্যে 1 লিটার চুন ভিজানো।
পারতেন না, সার বানাতে পারবেন না। আচ্ছা, আচ্ছা, এবার হচ্ছে তোমরা একটা একটা করে জিনিস নিয়ে আসো, আর এই জিনিসগুলো তারা সবাই সবকিছু সম্বন্ধে এখনো জানে না। হ্যাঁ, বালতির গায়ে এই নামগুলো ইয়ে করবা, যে বালতিতে যেটা মানে নাম থাকবে, এই বালতিতে এটা বানায় রাখা হবে, ঠিক আছে? এটা আগে লাগায় নাও বালতি।
নমস্কার, আমরা আজকে দেবদারু পঞ্চায়েতের এলাকায় আমাদের এখানে প্রাকৃতিক কৃষির উপর একটা প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই প্রশিক্ষণ শিবিরটা মূলত দেবদারু মধ্যপিলা ক্লাস্টার নিয়ে এখানে 125 জন কৃষকের প্রশিক্ষণ শিবির। এখানে আমাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য এসছেন কেভিকে বিচ্ছন্ন মনুর দুইজন সায়েন্টিস্ট। ওনারা প্রাকৃতিক কৃষির উপর কৃষকদেরকে হাতে কলমে কিভাবে বিভিন্ন রকমের জৈব সার এবং জৈব ওষুধ তৈরি করবেন, সেটা আজকে ওনারা হাতে কলমে দেখিয়ে দিচ্ছেন। এর আগেও আমরা একাধিকবার কৃষকদেরকে আমরা ট্রেনিং দিয়েছি এই বিষয়ের উপর। আবার কৃষি সখীরা প্রত্যেক ক্লাস্টারের জন্য দুজন করে আছেন, ওনারাও বাড়ি বাড়ি গিয়ে আমাদের কৃষকদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন এবং আমরা ওনাদেরকে বিশেষ করে এখানে বেশিরভাগ কৃষকই মহিলা কৃষক, আমরা মহিলা কৃষকদেরকে আমরা ইনভলভ করেছি, কারণ ওনাদের মধ্যেই আমরা দেখেছি যে প্রাকৃতিক কৃষিটা কিভাবে বাস্তবায়িত করা হবে নিজেদের জমিতে, সেটা ওনারাই ভালো করে বুঝেছেন এবং ওনারাই প্রশিক্ষণ নিচ্ছেন বেশিরভাগ। এবং মহিলাদের মধ্যে আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত করছি এবং আমরা আশা করছি যে ভারত সরকারের যে মহতী উদ্দেশ্য যে এখানে আমাদের ভবিষ্যতে জমিগুলোর স্বাস্থ্য সুরক্ষার জন্য, মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য, পরিবেশের স্বাস্থ্য সুরক্ষার জন্য, মানব সম্পদের স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রাকৃতিক কৃষির মাধ্যমে যাতে যত বেশি পরিমাণে ফসল উৎপাদন করা যায়, সেটা আমরা নিশ্চিত করতে চাই। তো আজকে আমাদের মাঝে এখানে এই পঞ্চায়েতের প্রতিনিধিবর্গরা আছেন এবং আছেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির এগ্রি স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট শ্রী জয়দেব দত্ত এবং আরও 125 জন মতো কৃষক আমাদের এখানে প্রশিক্ষণ নিচ্ছেন। তো আমি আশা করছি যে আমরা কৃষকদেরকে দিয়ে সরকারের এই মহতী উদ্দেশ্য আমরা সঠিক সরজমিনে বাস্তবায়িত করতে পারবো। ধন্যবাদ।